আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি একদমই তিতা ছাড়া এবং সবুজ রেখে করলা ভাজি করে দেখাবো। এখানে দুইটা করলা পাতলা করে আমি কেটে নিয়েছি, তারপরে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে একটা প্যান বসিয়ে দিয়ে চুলায় পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে সাথে সাথেই করলাটা দিয়ে কয়েকটা কাঁচামরিচ ফালি আর লবণ স্বাদ মতো দিয়ে দিব। দিয়ে খুব কম নাড়তে হবে, চুলার আঁচটা একই থাকতে হবে, এক রেখে কম নেড়ে চেড়ে তারপরে তুলে নিলেই আপনি রং এবং এই তিতা ছাড়া আপনি করলা ভাজি খেতে পারবেন। খুব কম নাড়তে হবে আর আঁচটা একই রকম রাখতে হবে, কমে না, মিডিয়াম থেকে একটু হাই। তো আমি দুই তিনবারের মতো শুধু একটু নেড়ে দিয়েই তারপরে তুলে নিব। ভাজি করতে দুই মিনিটের বেশি লাগে না এটা। লাস্ট আমি একটু নেড়ে দিচ্ছি, হয়ে গেছে ভাজিটা, শেষ ভাজি করা। তো আমি এখন একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখুন একদম কচকচা থাকবে এবং তিতা হবেই না, আবার কালারটাও সবুজ থাকবে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।